মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাকে লন্ডন বানাবে বলেছিলেন। এখন দেখছি আফগানিস্তান ও পাকিস্তান হয়ে গেছে। কারণ দুমাস ধরে একশো চুয়াল্লিশ ধারা কাশ্মীরে থাকে। এখন দেখছি কলকাতাতে দুমাস ধরে একশো চুয়াল্লিশ ধারা লাগু রয়েছে। মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছেন পাঁচ দফার ভোটের পর। আপনারা জানেন আঠাশ তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রোড শো করার কথা স্বামী বিবেকানন্দের বাড়ির এলাকা থেকে শ্যামবাজার পাঁচ মাথা মোড় অবধি। মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন যদি প্রধানমন্ত্রী উত্তর কলকাতায় রোড শো করেন তাহলে ওনার আর কোথাও যাওয়ার জায়গা থাকবে না। দুমাস ধরে ভারতের শুধুমাত্র কাশ্মীরে একশো চুয়াল্লিশ ধারা থাকতে পারে, আর কোথাও আছে বলে জানা নেই। কলকাতাকে লন্ডন বানানোর কথা ছিল, কাশ্মীর বানিয়ে দিয়েছেন। এভাবে আজ টুইট করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
কলকাতার বেশ কিছু জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, আপনি সেটা নিয়ে টুইট করেছেন, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছেন এবং এই পাঁচ ফেজে যে ভোট হয়েছে, যে ধরনের ভোট হয়েছে, তারপর আঠাশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রীর রোড শো করার কথা উত্তর কলকাতার বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে পাঁচ শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত। মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন যদি এইভাবে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী রোড শো করেন তাহলে পরে মুখ্যমন্ত্রী আর কোথাও জায়গা যাওয়ার জায়গা থাকবে না। তো আমাদের আশ্চর্য লাগছে, মুখ্যমন্ত্রী একসময় কথা দিয়েছিলেন যে লন্ডন হবে কলকাতা, এটা দেখছি আফগানিস্তান হয়ে গেছে, কাশ্মীর হয়ে গেছে। দু মাস ধরে একশো চুয়াল্লিশ ধারা ভারতবর্ষের কোথাও হয়ে হয় নাকি? কাশ্মীর ছাড়া তো ভারতবর্ষে আর কোথাও এরকম হয় না। আজকে লন্ডন বানানোর কথা ছিল, মুখ্যমন্ত্রী কাশ্মীর বানিয়ে দিয়েছেন পশ্চিম কলকাতাকে।